সোদপুর থেকে এসছে। মেয়েটির বাচ্চা মা রয়েছে সঙ্গে, মাসিমারা রয়েছে। আমার মা শোনা, আমার কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসেছি, এই হোটেলটায় খাবার খেলাম, খুব ভালো খাবার, মাত্র পঞ্চাশ টাকায় ডাল ভাত, সঙ্গে ডাল দিয়েছে, সবজি দিয়েছে, পাঁপড়, চাটনি, টেস্টটাও খুব ভালো, নিরামিষ খাবার খুব ভালো। যাই হোক, আমি দুটো মালা মায়ের মন্দির থেকে নিয়েছি, একটা মালা আমি নেব আর একটা মালা আমার মাকে পরাবো। হ্যাঁ, মা একটু মায়ের কাছে এসছে, কৃষ্ণকালী মায়ের কাছে এসছে, যাতে মায়ের যে উদ্দেশ্য নিয়ে এসছে, যে উদ্দেশ্য নিয়ে বাচ্চা মেয়েটি এসছে, তার মনোবাসনা পূর্ণ হোক এবং সে স্বাভাবিক জীবনযাপন করুক, এটা আমি চাই। প্রতিটা মাই মাই হচ্ছে আমাদের সম্বল। মেয়েদেরকে যতটা পারবো আমরা সবাই সম্মান করে এগিয়ে চলবো, এটাই আমার কাজ। আজকে মাকে একবার দর্শন করাবো। এই হচ্ছে আমাদের মা, সোদপুর থেকে এসছে। এই মেয়েটি সোদপুর থেকে এসছে। মেয়েটির বাচ্চা মা রয়েছে সঙ্গে, মাসিমারা রয়েছে। আমার মা শোনা, আমার তোমার পূর্ণ হোক তোমার আশা। এই মায়ের মালার মাধ্যমে আমি চাই যাতে স্বাভাবিক জীবনে ফিরতে পারে, এই আশা আকাঙ্ক্ষা করব। আর ভিডিওটি মিলিয়ন তাক শেয়ার চাই। আপনাদেরকে না বলাতে কিন্তু আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমার ভিডিও শেয়ার করে সবার কাছে পৌঁছে দেন, এটা আমার খুব ভালো লাগে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে আজকে যাওয়ার পথে এসেছি, এই মেয়েটির সঙ্গে অর্থাৎ মায়ের সঙ্গে দেখা হয়ে গেল। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। হিন্দু ভাই রাম রাম, মুসলমান ভাই সালাম। সবাই ভালো থাকবেন আর নিজের খেয়াল পরিবারের খেয়াল রাখুন, আর সঙ্গে আমার মায়ের খেয়াল রাখতে ভুলবেন না। সবাই একটু দোয়া করবেন মাকে, মাকে একটু সবাই দোয়া করে দেবেন। বাবু এদিকে তাকাও, সবাই একবার দোয়া করে দেবেন মাকে, যাতে মা একটু ভালো থাকতে পারে, সমাজের মূল স্রোতে আসতে পারে।
মাম্মা তাকাও, মাম্মা তাকাও।
Bye bye, tata, bye bye, tata.
Tata tata. বললাম না।